আজকে মার্কেটে কিন্তু আমরা দেখতে পেলাম বেশ অনেকটা ডাউন হতে, মানে যেখানে দেখা গেল নিফটি 50 2%-এর বেশি 2.12% ডাউন হয়ে গেল এবং সেন্সেক্সও ডাউন হলো প্রায় 2.10%, মানে হিউজ একটা ডাউন হলো। এবং এই হিউজ ডাউনটা কিন্তু শুধু এর ক্ষেত্রে নয়, মিড ক্যাপের ক্ষেত্রে দেখলাম 2.27%, স্মল ক্যাপ দেখলাম 100 যেটা 1.96%, সবচেয়ে বড় রিয়েলটি সেক্টরে দেখলাম 4.60%, মানে এটা একটা বিরাট বড়। কিন্তু এটা কিন্তু ঘটনা ছোট ব্যাপার নয়, যারা অ্যানালিস্ট তারা বলছে এটা শুধু শুরুয়াত, মানে starting, the beginning of the market crash. এটাকে কি বলা যেতে পারে আগামী দিনে MARKET CRASH হওয়ার এটাই স্টার্টিং? আমি এর আগেও একাধিক ভিডিওতে কিন্তু এই নিয়ে একটা মত প্রকাশ করেছিলাম এবং যারা অ্যানালিস্ট রয়েছে তারা এখানে একটা মতবাদ দিয়েছে যে আগামী দিনে কিন্তু একটা MARKET CRASH হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কেন হঠাৎ করে এই যে এত বড় একটা হিউজ ডাউনফল হয়ে গেল এবং আমাদেরকে রেড করে দিল আমাদের পোর্টফোলিওগুলো, কারো কারোর ক্ষেত্রে পোর্টফোলিও প্রায় 1-2% নেগেটিভ হয়ে গেল, অনেকের ক্ষেত্রে অনেক স্টকের ক্ষেত্রে দেখা গেল 4-5% নেগেটিভ হয়ে গেছে, মানে 5% বেশি পোর্টফোলিও ডাউন হয়ে গেছে এমনও অনেকে বলতে শুরু করলো। ফলে এটা একটা এমন প্যানিকের জায়গা সৃষ্টি করছে আস্তে আস্তে, মানে একদিনে কিছু নেই। এবং অনেকে যারা ইনভেস্টার রয়েছে তারা বলছে যে ঠিক আছে এইগুলোকে আমরা একটা স্কোপ বলে মনে করছি, কিন্তু এটা যদি কন্টিনিউ চলে এটা এবং আগামী 1 থেকে 1.5 মাস ধরে কনস্ট্যান্টলি চলতে থাকে, যারা অ্যানালিস্টরা বলছে ইউএস এর সেখানে ওরা বলছে MARKET CRASH হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। তার কারণ কি রয়েছে? প্রথম কারণ হচ্ছে ইন্টারেস্ট কাট। ইন্টারেস্ট কাট 2007 সালে এটা দেখা গেছিল, 2008-এ কিন্তু তার পুনরাবৃত্তি হয়েছে এবং তার ফলে একটা বড় MARKET CRASH হয়েছিল বিরাটভাবে। তো সারি পুনরাবৃত্তি এটা নয় তো, প্লাস আনএমপ্লয়মেন্ট রেট কিন্তু সে সময় তো দেখেছিলাম 4%-এর মতো ছিল, এবারও দেখলাম 4.2% রয়েছে। ফলে এটা কিন্তু একটা অশনি সংকেত বলে মনে করছে। আমাদের দেখতে পাচ্ছি বেশ কিছু স্টকের ক্ষেত্রে আমরা লসে চলে গেছি, কিছু স্টকে রয়েছে যে স্টকগুলো কিন্তু এখনো প্রফিটে আছে এবং তারা বলছে যে এই মুহূর্তে আমরা কি করবো, what to do now, what should we do now, এখন কি এক্সিট করে যাওয়া বেটার হবে আমাদের পোর্টফোলিও থেকে? পার্টিকুলার স্টক যেগুলো এখনো প্রফিটে আছে সেই মুহূর্তে কি প্রফিটটা নিয়ে এক্সিট করে যাওয়াটা বেটার হবে, কি নাকি এই মুহূর্তে আমরা টোটাল লস না হওয়া পর্যন্ত ছাড়বো না, নাকি লস নিয়ে আমরা বেরিয়ে যাবো, এরকম সমস্ত কথা উঠছে। অনেকে বলছে যে যতই যা লস হয়ে যাক আমরা রয়ে গেছি পোর্টফোলিও শেষ পর্যন্ত দেখে ছাড়বো, কিন্তু এই উৎসাহটা কত পর্যন্ত দেখা যাবে, কোথায় গিয়ে থামবে, এই ব্যাপারগুলো নিয়ে পোস্ট দিচ্ছে যারা ট্রেডিংয়ে আছে বা সুইংয়ে আছে তারা ইমিডিয়েটলি এক্সিট করুন, কারণ সিচুয়েশন খুব খারাপ, খুব শিগগিরই মার্কেট পতন ঘটবে এবং মার্কেটের কারেকশন নয় ক্র্যাশের কথা তারা বলছে। কারেকশন বলতে বোঝায় 4%, 8%, 10% মতো মার্কেটকে কারেকশন হওয়া, সেটা কিন্তু হেলদি। কিন্তু ক্র্যাশ ব্যাপারটা অন্যরকম। ক্র্যাশ ব্যাপারটা যদি ধরি সেক্ষেত্রে কিন্তু দুটো জায়গার মধ্যে পার্থক্য, একটা হচ্ছে এক্ষেত্রে আর এক্ষেত্রে। এটার ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলোতে আমরা কারেকশন দেখেছি, প্রত্যেকটা কারেকশনের পরে এটা কিন্তু উঠে গেছে, এটাকে আমরা বলছি কারেকশন।
এটা কারেকশন। কিন্তু ক্র্যাশ ব্যাপারটা কিন্তু তা নয়। ক্র্যাশ ব্যাপারটা উঠছিল, উঠে এই উঠলো, ওঠার পরে এইখান থেকে তাদের কিন্তু ভাঙা শুরু হলো এবং ভেঙে গিয়ে এই জায়গা ধরে ফ্ল্যাট হয়ে চললো। এই যে সময়টা, এটা কতটা, এটা কি জায়গায় দাঁড়াবে? তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব ভীষণ গুরুত্বপূর্ণ প্রথম ঘটনা কেন হলো এটা, তার যে পাঁচটা রিজন দেখাচ্ছে, প্রথম তিনটে খুব ভাইটাল, তার পরবর্তীকালে আর দুটো রয়েছে যেগুলো একে সাপোর্ট করছে, ফলে এই জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এটা কতদিন ধরে চলবে এই প্রশ্নটার উত্তর কিন্তু খোঁজার চেষ্টা করেছে ভিডিওটার মধ্যে। এবং এটা কি আমরা তাহলে এক্সিট করে যাওয়াটা বেটার হবে না হোল্ড করে রাখবো সেটা বেটার হবে, সেটা নিয়ে প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। আরেকটা প্রশ্ন ছিল এখানে যে এই যে পোর্টফোলিওটার মধ্যে বিভিন্ন রকম স্টকগুলো রয়ে গেছে, 20টা কারো 30টা স্টক রয়ে গেছে, এর মধ্যে থেকে কি আমরা যেসব স্টকগুলোকে রিস্কি স্টক রয়েছে সেই সব স্টকগুলোকে কি আমরা আউট করে দেবো, আর যেগুলো লার্জ ক্যাপ স্টক সেগুলোকে রেখে দেবো, আর রিস্কিগুলোকে আউট করে দেবো কি? এই ধরনের প্রশ্নটাও কিন্তু অনেক করছে যে রিস্কি স্টক বলতে স্মল ক্যাপ স্টক বা এই ধরনের স্টক, সেগুলো কি এক্সিট করে যাওয়া উচিত হবে, এই প্রশ্নটা। তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজা শুরু হচ্ছে। তো শুরু করার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি। নতুনরা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, আর পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে, অসম্ভব ধন্যবাদ তাদেরকে। ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও বলে এই মুহূর্তে ইমার্জেন্সি বেসিসে এটা বানানোর চেষ্টা করছি। অনেকে আমাকে কমেন্ট করেছো বা অনেকে মেল করেছো আমাকে বা ফোনও করে জিজ্ঞেস করছিলে একাধিকজন যে এই মুহূর্তে তাহলে কি করা উচিত হবে আমাদের পক্ষে, কারণ অলরেডি তো ডাউন হয়ে গেছে প্রচুরভাবে। তো সেই জন্য ঘটনার জন্য যে পয়েন্টগুলোকে এই মুহূর্তে অ্যানালিসিস করে আমরা চেষ্টা করেছি ব্যাপারটা আনার, প্রথম যে জায়গাটা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই ফার্স্ট পয়েন্টটাকে যদি আমি বলি সেটা হচ্ছে কিন্তু জিও পলিটিক্যাল সিচুয়েশন। এটাই কিন্তু ভুললে চলবে না, খুব ভাইটাল একটা পয়েন্ট। সেই পয়েন্টটাকে নিয়ে কিন্তু এখন আলোচনা, সেটা হচ্ছে জিও পলিটিক্যাল সিচুয়েশন। জিও পলিটিক্যাল সিচুয়েশনটাকে কিন্তু প্রাইমারি ফ্যাক্টর রাখতে হচ্ছে, জিও পলিটিক্যাল একটা সিচুয়েশন তৈরি করছে। এই যে জিও পলিটিক্যাল সিচুয়েশন বলতে এই মুহূর্তে ইরানের সঙ্গে যে যুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েল, এই ব্যাপারটা নিয়ে কিন্তু একটা জায়গা তৈরি হচ্ছে। এর যদি একটু ইতিহাস আগেটা দেখে নিই, আমরা দেখেছিলাম যে এর আগে যে ঘটনা ঘটেছিল, হামাসের সঙ্গে যুদ্ধ শুরু হয়েছিল ইসরায়েলের, এবং তার পরবর্তীকালে একটার পর একটা ঘটনা ঘটতে ঘটতে যে হিস্ট্রিটা কমপ্লিশন হলো ইরানের সঙ্গে। ইরানের গিয়ে ইরান থেকে যে আক্রমণটা করেছিল এবং সেই মুহূর্তে প্রায় 200টার বেশি মিসাইল কিন্তু অক্টোবরের 1 তারিখে দাগা হয়েছিল, মানে নিক্ষেপ করা হয়েছিল। এবং সে কারণে ইসরায়েল কিন্তু এর পরবর্তীকালে এটা একটা প্রতিশোধমূলক ব্যবস্থা নেবে বলে মনে করে না হয়। এবং দেখা গেছে ইসরায়েল কিন্তু এই ধরনের ঘটনাগুলো খুব সাংঘাতিকভাবে রিয়াক্ট করেছে এবং অতীতে করেছে। সুতরাং এটা একটা যুদ্ধ জায়গা তৈরি করবে। ইরানের পেছনে রাশিয়া রয়েছে, আবার ইসরায়েলের পেছনে ইউএসএ রয়েছে, ফলে এদের মধ্যে একটা বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনাটাও কিন্তু সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে এটা একটা প্যানিকের সৃষ্টি করছে। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকছে, সেটা হচ্ছে ক্রুড অয়েল। ক্রুড অয়েলকে কিন্তু ভুললে চলবে না। ক্রুড অয়েল কিন্তু সারা বিশ্বের বিশেষভাবে প্রয়োজনীয় রয়েছে, ফলে ক্রুড অয়েল দাম কিন্তু বেড়ে যাওয়ার জায়গা তৈরি হচ্ছে, ফলে এক ধরনের মুদ্রাস্ফীতি তৈরি হবে। পরে এই মুদ্রাস্ফীতি বা এই ধরনের একটা জিওপলিটিক্যাল টাসল, এই জিওপলিটিক্যাল একটা ওয়ার লাইক সিচুয়েশন তৈরি হওয়া, এবং এটা গিয়ে ভবিষ্যতে গিয়ে একটা বড় যুদ্ধের জায়গা তৈরি করবে। এবং ইরান পরমাণু অস্ত্র প্রয়োগের কথা চিন্তা ভাবনা করছে এবং ইসরায়েলও পিছিয়ে হাঁটবে না, তারাও তাদের সেখান থেকে সমস্ত অস্ত্র প্রয়োগ করার চেষ্টা করবে। ফলে এটা একটা বড় মাত্রায় আতঙ্কিত হওয়ার জায়গা তৈরি করছে। ফলে এটা কিন্তু ফার্স্ট প্রাইমারি জায়গা তৈরি করলো আমাদেরকে। সেকেন্ড যে জায়গাটা তৈরি করছে, এটাও খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে সেবি। সেবি থেকে একটা রুলস যেটা নিয়ে এলো এফএনও ক্ষেত্রে। তো ফিউচার অ্যান্ড অপশনের ক্ষেত্রে রুলসটা শুধু ফিউচার অ্যান্ড অপশনের মধ্যে সীমাবদ্ধ নয়, গোটা মার্কেটে সীমাবদ্ধ। কারণ মার্কেটে ফিউচার অ্যান্ড অপশনে শুধু তুমি আমি নয়, আমার থেকে অনেক বড় বড় প্লেয়াররা রয়েছে যেখানে শত শত কোটির ব্যাপার থাকে। সেবি থেকে যে ধরনের সিস্টেমটাকে আরো টাইটেন করা হচ্ছে, আরো শক্তিশালী করা হচ্ছে, আরো ওটাকে যাকে বলা যেতে পারে এমন ব্যবস্থা করছে যাতে আগে ট্রেডাররা যে সুযোগ সুবিধাগুলো পেত সেগুলো পাবে না। ইকুইটি ডেরিভেটিভের ক্ষেত্রে এরা কিন্তু প্রথম ব্যাপার যে রুলসগুলো আছে সেগুলোকে আরো টাইটেন করছে, ফলে এর ফলে আরো এই যে ট্রেডিংগুলো এগুলো আরো কমে যাবে। এবং সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে নাম্বার অফ ট্রেডস এইগুলো কমে যাবে। কিছু অপশনের ক্ষেত্রে ওরা কন্ট্রাক্টের ব্যাপার নিয়ে এসছে যেগুলো কিনা মিনিমাম কন্ট্রাক্ট ব্যাপার, অর্থাৎ মোটমাট সেবি যেটা দেখেছে, হিস্ট্রিটা যদি দেখে নাও, সেখানে সেবি দেখেছে প্রচুর মানুষের ট্রেডিংয়ে যুক্ত হচ্ছে, বিশেষ করে এফএনও, যেটা মারাত্মক আমাদের কিন্তু ক্ষতি করে। এর ফলে মানে মানুষের ঘটি বাটি বেচে সে টাকা নিয়ে কিন্তু এফএনওতে দিচ্ছে, মানে আলটিমেটলি একটা জুয়া খেলা তৈরি হচ্ছে। তো সেবি থেকে সেই জন্য অনেকদিন ধরে কিন্তু এটা মানে বলছিল ওরা যে আমরা কিন্তু অক্টোবর মাস থেকে এই ব্যবস্থাগুলো পাল্টাবো। তো এখন ব্যবস্থাগুলোর মধ্যে যেসব জায়গা রেখেছে সেগুলো হচ্ছে বড় পরিমাণ রাখেছে, মানে তুমি ছোটখাটো যদি হও তোমার পক্ষে এই এফএনওতে ঢুকতে পারবে না। অর্থাৎ জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, তোমার কাছে যদি 10,000 টাকা থাকে তুমি কিন্তু আগে এফএনওতে ঢুকতে পারতে, এক্সাম্পল জাস্ট। এখন তোমার কাছে বলে দিচ্ছে রেস্ট্রিকশন 5 লক্ষ টাকা না হলে তুমি এখানে ঢুকতে পারবে না। ফলে তুমি কি করছো, ফলে তোমার আমার ছোট ছোট যারা যে ট্রেডার তারা কিন্তু ঢুকতে পারছে না, ফলে এই জায়গাগুলো টাইটেন করে দিচ্ছে। সেকেন্ড ওয়ান, যে পরিমাণ আগে লিভারেজ থাকতো লিভারেজটাকে কমিয়ে দিচ্ছে। লিভারেজের অর্থ হচ্ছে তুমি যখন 10,000 টাকা নিয়ে ঢুকছো ট্রেডিংয়ে, তোমাকে 10 টাইমস লিভারেজ, 5 টাইম লিভারেজ দিচ্ছে। 5 টাইম লিভারেজ মানে তোমাকে 5 গুণ বাড়িয়ে দিয়ে, মানে 10,000 টাকাটা 50,000 করিয়ে দিচ্ছে, মানে এই সমস্ত কাজ করতে পারছে এইসব ব্রোকাররা। এবারে এই লিভারেজটা যখনই তোমার বেড়ে গেল তখন তুমি কি করছো, বড় দান খেলতে পারছো, এতে তোমার রিস্কও 5 গুণ বেড়ে গেল। তোমার কাছে 10,000 যদি থাকে, হারালে 10,000-এর মধ্যে তুমি হারাবে, এর বেশি হারাবে না। কিন্তু 50,000 যেই হয়ে গেল তোমার কিন্তু 50,000ই হারানোর ক্ষমতা চলে এলো, মানে ফলে তোমার কিন্তু 40,000 টাকা নেগেটিভ হয়ে গেল, যেটা তোমাকে দিতে হবে। এতদিন এইসব ব্যবস্থাগুলো ছিল, এগুলো একটা একটা করে কমিয়েছে, করে আস্তে আস্তে ব্যবস্থাগুলোকে নিয়ে আসছে। এবং ওরা যেটা বলতে চাইছে আরও যে জায়গা, সেটা হচ্ছে তোমার অ্যামাউন্টের কিন্তু রেস্ট্রিকশন 3 গুণ টাকা, 3 টাইমস অ্যামাউন্ট তোমাকে কিন্তু নিয়ে বসতে হবে যে খেলাটা খেলে। ফলে এই জায়গাগুলোতে লিভারেজ এক নাম্বার, সেকেন্ড ওয়ান ট্রান্সপারেন্সি, 3 নাম্বার capital adequacy, তিনটে পয়েন্টকে কিন্তু সেবি মাথায় রেখেছে। ফলে আলটিমেটলি জায়গাটা যেটা তৈরি হয়েছে তোমার কাছে, সেখানে তুমি কিন্তু অনেকটা মানে একটা নেগেটিভ জায়গা তৈরি হবে। ফলে ট্রেডিং বিজনেস কিন্তু মনে রাখবে আমাদের এই গোটা মার্কেটটাকে কিন্তু ধরে রেখেছে, মানে যাকে বলা যেতে পারে যে ভোলাটিলিটি মার্কেটে, সেটা কিন্তু ট্রেডাররা করছে, ইনভেস্টাররা। ইনভেস্টার কিনে রেখে দিচ্ছে মাসের পর মাস, বছর পর বছর, ট্রেডাররা কিনছে বেচছে, কিনছে বেচছে, ফলে মার্কেটে একটা ভোলাটিলিটি তৈরি করছে। তো ওরা যদি কমে যায়, ওরা যদি মার্কেট টাকা তুলে নেয়, ওরা যদি কম পরিমাণ লাগাতে পারে, আলটিমেটলি ভোলাটিলিটি কমে যাবে। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তৈরি করেছে। অনেকে যারা ফিউচার অ্যান্ড অপশনের জন্য মার্কেটে আছে তারা টাকাগুলো তুলে নিয়ে গিয়ে অন্য ক্ষেত্রে কাজে লাগাবে, ফলে direct real investment, gold investment সেখানে তারা বাড়িয়ে দেবে। ফলে কিছুদিনের মধ্যে এই জায়গাটা কিন্তু আরো বাড়বে। ফলে যেটা এক্সপেক্ট করছে ওরা বলছে এই কন্টিনিউ কিন্তু কমতে থাকবে বলে মনে করছে। এটা একদিন দুদিনের জন্য নয়, এটা লং টার্ম। এবং যখন সেটা মাসের পর মাস সাস্টেন করে যাবে নেগেটিভিটিগুলো এবং কন্টিনিউ পড়তে থাকবে, তখন মার্কেটে কিন্তু একটা ক্র্যাশের তৈরি হবে এবং আশেপাশে যারা ইনভেস্টার রয়েছে, সাধারণ তোমার আমার মতো ইনভেস্টার, তাদের মধ্যে প্যানিক তৈরি হবে। এবং প্যানিক যখন ইনভেস্টারদের মধ্যে তৈরি হয়ে যাবে তখন কিন্তু তাদের যে ছোট ছোট অ্যামাউন্ট যেগুলো যদি যোগ করি সেটা কিন্তু কয়েক হাজার কোটি টাকার মতো হবে, সেগুলো কিন্তু একবারে শুষে বেরিয়ে যাবে। এটা কিন্তু একটা বড় মারাত্মক জিনিস। তৃতীয় যে ঘটনার দিকে তাকাবো আমরা, এটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে কি ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার। আমি আগের দিনও ভিডিওর কথাটাই বলছিলাম, আজও তার প্রতিদিনই দেখতে পাওয়া যাচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার কিন্তু নেট সেলের পরিমাণ অনেক বেশি। তারা যা কিনছে তার থেকে তারা বিক্রি তারা অনেক গুণ করছে। মানে আমি যদি 1 তারিখের কথা না বলি, 1 অক্টোবর, সেখানে প্রায় 5,579 কোটি, 5,579 ক্রোর্স তারা কিন্তু নেট বাই সেলের ডিফারেন্সটা, মানে এত বেশি পরিমাণ তারা কিন্তু সেল করে দিয়েছে। এবং তার আগের দিন বিগত 4-5 দিন কেন এফআইআই এই পরিমাণ সেল করেছে, তার যা পিছনে যে কারণ সেটা চায়না। চায়না যে মার্কেটটার ঘটনাটা বলবো সেটাও কিন্তু খুব মানে ইন্টারেস্টিং পয়েন্ট। চাইনিজ মার্কেটের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি গভর্নমেন্ট অফ চায়না কিন্তু প্রচুরভাবে ওরা মানে খেপে গেছে বলা যেতে পারে, বা ওরা রীতিমতো মার্কেটকে অ্যাট্রাক্ট করানোর জন্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করছে এবং তারা রীতিমতো বিভিন্ন রকমভাবে সুযোগ সুবিধা দিচ্ছে, বিভিন্ন প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ দেওয়ার ব্যবস্থা শুরু করে দিয়েছে, ব্যাংকিং সেক্টর ইমপ্রুভ করার চেষ্টা করছে, রিয়েলিটি সেক্টর ইমপ্রুভ করার চেষ্টা করছে। বড় বড় ইনভেস্টার যারা রিয়েলিটি সেক্টরে ইনভেস্ট করেছিল তারা কিন্তু তুলে নিচ্ছে এখান থেকে, তুলে নিয়ে 4.60% মানে বুঝতে পারছো কত বিশাল ডাউন হয়েছে। এখানে যে রিয়েলিটিতে যারা ইনভেস্ট করেছে তারা তুলে নিয়ে গিয়ে চায়নার রিয়েলিটি সেক্টরে ইনভেস্ট করছে, কারণ ওটা এক নাম্বার ভ্যালুয়েশনের দিক থেকে খুব কম রয়েছে, চিপে পাবে। সেকেন্ড ওয়ান, গভর্নমেন্ট যেটা সবসময় ইনভেস্টররা যেটাকে লক্ষ্য রাখে সেটা হচ্ছে গভর্নমেন্ট কি ইনিশিয়েটিভ নিচ্ছে। আমি আগের দিন যেটা বলছিলাম ইউএস মার্কেট নিয়ে ক্র্যাশ হওয়ার সম্ভাবনা, তার মধ্যে প্রথম যে তিনটে কারণ ছিল তার মধ্যে এক number interest rate cut, second one ছিল যেটা আনএমপ্লয়মেন্ট রেট, আর তৃতীয় যে কারণটা ছিল সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ কি ধরনের নিচ্ছে। গভর্নমেন্ট ইনিশিয়েটিভ দেখে কিন্তু ইনভেস্টাররা বড় যারা আছে তারা কিন্তু ইনভেস্ট করে। তো এখানে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ যে ব্যাপারটা দেখতে পাচ্ছি আমরা সেটা কিন্তু চায়নার ক্ষেত্রে প্রচুর পরিমাণ শুরু করেছে এবং প্রত্যেক ক্ষেত্রে চায়না গভর্নমেন্ট অফ চায়না বলছে আমরা রীতিমতোভাবে প্রতি ক্ষেত্রে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা দেবো। ফলে ইনফ্রাস্ট্রাকচার যেটা তৈরি হয়েছে তার উপরে ওরা কাজ করে, ফলে আলটিমেটলি এফআইআই প্রচুর পরিমাণে কিন্তু সেল করছে এবং দেখা গেছে ওই মার্কেট একমাত্র যে মার্কেট চায়না মার্কেটে আমরা দেখছি প্রতিদিন 8% 10% করে জাম্প করছে, 8% সেন্সেক্স জাম্প করে যাচ্ছে, মানে বুঝতে পারছো কি পরিমাণ টাকা ওখানে ঢুকছে। ফলে মার্কেট, আমাদের মার্কেটটা কিন্তু একেবারে ডাউন করে দিয়েছে। ডিআইআই কিনে চলেছে কিন্তু এদের সমকক্ষ হওয়া অসম্ভব এবং আগামী দিনে কিন্তু আমরা দেখতে পারবো যেটা, সেটা হচ্ছে ডিআইআই একটা সময় কেনাটা কমে যাবে এবং ছোট ছোট ইনভেস্টাররা আস্তে আস্তে তাদের যে এসআইপি গুলো করছিল সেটা বন্ধ করে দেবে এবং তার পরবর্তীকালে তাদের যে টাকাগুলো তারা রেখেছিল সেগুলো এবার তোলা শুরু করে দেবে এবং ধৈর্য রাখতে না পেরে ছোট ছোট ইনভেস্টার, যেরকম আমরা অতীতে দেখেছি MARKET CRASH হওয়ার আগে তারা সকলে টাকা তুলে নেওয়ার চেষ্টা করে এবং যদি আগামী এটা কন্টিনিউ চলে আগামী এক মাস ধরে অর্থাৎ নভেম্বর পর্যন্ত বা ডিসেম্বর পর্যন্ত সাস্টেন করে, তাহলে আমরা দেখব কিন্তু বিরাট পরিমাণে এই মার্কেটে একটা ক্র্যাশ হবে এবং সেটা কিন্তু অনেকটা ডাউন হয়ে যাবে মার্কেটকে। এই সিচুয়েশনে যেটা দরকার সেটা হচ্ছে একেবারে মেন্টাল স্টেবিলিটি, যেটা কিন্তু ভীষণ জরুরি। আমি চলে আসবো next point, that is fourth point, সেটাও কিন্তু লাইট পয়েন্ট কিন্তু এর রিলেটেড জিএসটি কালেকশন। এবারে আমরা দেখতে পেয়েছি জিএসটি কালেকশন কিন্তু অনেক সর্বকালীন লো হয়ে গেছে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। জিএসটি কালেকশন লো হওয়াটা কিন্তু নেগেটিভিটি, মানে একটা ব্যাপারকে মনে রাখতে হবে, গভর্নমেন্ট যে রয়েছে না, গভর্নমেন্টের যে স্পেন্ডিংগুলো, গভর্নমেন্ট খরচ খরচা কিভাবে করে, সেটা কিন্তু এই বিভিন্ন ট্যাক্সের মারফত যে টাকাগুলো আসছে না, সেখান থেকে তারা কিন্তু ইনকামটা করে দেশের জন্য। এবার গভর্নমেন্টের এই যে জিএসটি কালেকশন যত বেশি হচ্ছে, গভর্নমেন্ট তত বেশি পরিমাণে কিন্তু খরচ খরচা করতে পারছে এবং ফলে আলটিমেটলি দেশের উন্নতি হতে পারছে। কিন্তু যদি ইনকামটা গভর্নমেন্টের কমে যায়, জিএসটি কালেকশন কমে যায়, আলটিমেটলি তার এফেক্ট কিন্তু সরাসরিভাবে দেশের উপর পড়বে, ইকোনমির উপর পড়বে এবং আগের মতো সরকার কিন্তু এত খরচ খরচা করতে পারবে না। ফলে সেটা একটা নেগেটিভ জায়গা তৈরি করবে আমাদেরকে। ফলে এটা একটা পয়েন্ট। লাস্ট পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে অটো সেলস। অটো সেক্টরে কিন্তু আগামী দিনে আবার একটা বড় নেগেটিভিটি আসতে চলেছে। এই নেগেটিভিটি তো আসবেই, পরবর্তী অটো সেক্টরের নেগেটিভিটি আসবে এবং সেখানে কারণ হচ্ছে অটো সেলস কিন্তু কমতে শুরু করছে। টু হুইলার বলো, ফোর হুইলার, এগুলো কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে এবং এবারে সেপ্টেম্বরে যে রিপোর্টটা এসেছে তাতে আমরা দেখতে পেয়েছি auto sales remarkably down হয়ে গেছে। তো এইটা হওয়ার জন্য একটা এমন জায়গা তৈরি হচ্ছে যে নেগেটিভিটি তৈরি করছে। মানে যদি আমরা দেখে নিই সিচুয়েশন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা জিও পলিটিক্যাল টেনশন, যেখানে আগামী দিনে ওয়ার্ল্ড ওয়ার 3 আসার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে ইনফ্লেশন বাড়ার সম্ভাবনা রয়েছে, ক্রুড অয়েলের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীকালে সেকেন্ড হচ্ছে চায়না বিভিন্ন পলিসি গ্রহণ করছে, ফলে এফআইআইরা আমাদের এদেশ ছেড়ে ওদেশে চলে যাচ্ছে। এর সঙ্গে কি হয়েছে, সেবি এফএনও রুলসের ক্ষেত্রে অনেক রুলসকে শক্তিশালী করেছে, টাইটেন করেছে, ফলে এইগুলো এমন করে দেওয়ার জন্য প্রচুর ট্রেডার যারা মার্কেটে ভলাটিলিটিকে নিয়ে কাজ করতো তারা কিন্তু অফ হয়ে গেছে। এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখতে হবে। এবং এইগুলো টাইটেন হওয়ার ফলে তারা কি করছে, ট্রেডিং থেকে ইনভেস্টমেন্টের দিকে মুভ করবে, অথবা টোটাল টাকাটা তুলে নিয়ে গিয়ে রিয়েল এস্টেট বা গোল্ডের ক্ষেত্রে তারা লাগাবে কাজে। হয়ে গেল। এছাড়া কি ব্যাপার রইলো? এছাড়া ব্যাপার রইলো চাইনিজ মার্কেট করা, যেটা আমি বলে দিলাম। ফোর্থ ওয়ান যেটা রইলো, জিএসটি কালেকশন লো হয়েছে এবং অটো সেলস রিমার্কেবলি ডাউন হয়েছে। তো এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এইবার আসছি তিনটে ভীষণ বড় বড় প্রশ্নগুলোর দিকে। প্রথম প্রশ্ন যেটা সকলের মধ্যে রয়ে গেছে সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই তিনটে প্রশ্নের প্রথম প্রশ্নটা হচ্ছে এখন আমরা কি করব, মানে এই সিচুয়েশন। প্রথম ঘটনা, তার উত্তর তো সকলে আমরা জানি যে মার্কেটে ছোট ছোট কারেকশন চিরকাল ছিল, আছে, থাকবে, এগুলো হেলদি কারেকশন বলে। ওকে, সেকেন্ড ওয়ান, যদি মার্কেটের ক্ষেত্রে ক্র্যাশ হয় তাহলে আমরা কি করব? যদি এরম ঘটনা ঘটে যে মার্কেট ক্র্যাশ হয়ে গেল, 4 থেকে 15 to 18% down হয়ে গেল, মার্কেট বিশাল ডাউন হয়ে গেল, টোটাল পোর্টফোলিও একদম পুরোপুরি নেগেটিভ হয়ে গেল, সব কিছু নেগেটিভ, এবং সেটা কন্টিনিউ চলতে থাকলো এবং চললো 2 মাস 6 মাস না বছর। এবারে কি করা উচিত? এবারে ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত, কারণ একটা সময় একটা সময় মার্কেটটা উঠবেই। প্রশ্ন আসছে তারপরে তৃতীয় প্রশ্ন, এখন কিছু পোর্টফোলিওতে স্টক ভালো রয়েছে, যে স্টকগুলোতে কিন্তু প্রফিটে আছি এখনো, এখন কি তাহলে সেগুলো থেকে এক্সিট করে যাব? আর কিছু আছি অল্প লসে, তাহলে এখন তাহলে কি করব? তার যে উত্তরটা রয়েছে, যেটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, আমি সবসময় বলি, আমি নিজস্বভাবে কিন্তু এটা হোল্ড করছি। প্রফিট হয়তো লস হয়ে যাবে একটা সময়, কি যে প্রফিটে রয়েছে 10% যে প্রফিট বা 20% যে প্রফিটেবিলিটিতে আমি ছিলাম, সেটা কিন্তু একটা সময় গিয়ে দেখবো আমি যে এটা প্লাস যেটা ছিল ওটা গিয়ে চেঞ্জ হয়ে গিয়ে মাইনাস হয়ে যাচ্ছে, এটা হয়ে গেল, নেগেটিভ পুরোটাই হয়ে গেল। তাতে কিন্তু আমি হোল্ড করে রাখছি। প্রশ্ন কিন্তু সেখানে নয়, প্রশ্ন এর থেকে বড় প্রশ্ন রয়েছে। প্রশ্নটা হলো, যারা এই মুহূর্তে মনে করে নিয়েছে একটা টাকাকে ইনভেস্ট করেছিল জাস্ট ফর 10,000, কথার কথা, সেটা গিয়ে মার্কেটের ক্ষেত্রে মার্কেটে তারা কিন্তু ইনভেস্ট করেছে এবং এক্সপেক্ট করছিল যে আগামী এখান থেকে আগামী 2 or 4 মান্থের মধ্যে এখান থেকে আমরা 20%, 15 to 20% আমরা কিন্তু এখান থেকে প্রফিট তুলে নেব। তাদের ক্ষেত্রে এইখানে গিয়ে দেখা গেল 4% তো 16% নেগেটিভ হয়ে গেল এই সিচুয়েশনে। তাহলে এইটা বাজারটা কবে উঠবে? মানে বাজার কিন্তু এই মার্কেট থেকে এই ডাউন হয়ে এইভাবে চলছে, এবং এই যে স্পেসটা এটা কতদিন চলবে? 2 মাস হতে পারে, 2 বছরও হয়ে যেতে পারে। তো তার ফলে এদের যে টাকাটা ইনভেস্ট করেছে 10,000 টাকাটা, এটা কিন্তু আটকে গেল। ফলে তাদের ক্ষেত্রে তারা কি করবে? এখানে যে বক্তব্যটা রাখার, যদি ট্রেডিং মেন্টালিটি নিয়ে কেউ আসো তাহলে ট্রেডাররা কিন্তু সাবধান হওয়ার জায়গা, কেন এই জায়গাটা থেকে সত্যি আটকে যেতে পারে, যে কোনো সময়তে আটকে গিয়ে একদম থেমে যাবে। এবং এমনও হতে পারে রিকভার হতে পারে, রিকভার হতেই পারে, কিন্তু কত দিনে? এমনও তো হতে পারে যে এটা চলতে থাকলো অনন্তকাল, অ্যাট মিনস 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর। আমরা নিফটির ক্ষেত্রে দেখেছি একটা সময় রিকভারি হতে বেশ সময় লেগেছিল, আবার দেখেছি আমরা 18 সালে দেখেছি এই ঘটনাগুলো পুনরাবৃত্ত, যে ফ্ল্যাট মুভমেন্ট চলছে, 2019 পর্যন্ত চললো, কোভিড হলো, কোভিডের পরবর্তীকালে জাম্প করলো, মাঝখানে অনেকটা সময় পুরো ডাউন হয়ে গেছিলো। এক একটা সময় একটা স্টককে মনে হচ্ছিলো এগুলো পুরো স্টকগুলো থেকে কোনো রিটার্ন দেবে না। বারংবার এই প্রশ্ন তখন মাথায় আসে যে এর থেকে এই টাকাগুলো তুলে যদি ব্যাংকে রেখে দিতাম তাহলে বরঞ্চ এর থেকে অনেক বেটার হতো। তো একটা প্রশ্ন নিয়ে আমরা যাব, যদি আমরা রিয়েল ইনভেস্টার হই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আমাদেরকে, এবং এটা কারেকশন আসারই কথা, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এত ভ্যালুয়েশন হাই হয়েছে, আস্তে আস্তে কারেকশন হতে পারে। কারেকশন যদি হয় স্মলে বেশি হবে, স্মল ক্যাপ মিড ক্যাপে, লার্জ ক্যাপে কারেকশন একটু কম হবে, কিন্তু আলটিমেটলি কারেকশন সব জায়গাতে হবে, সব জায়গায় ডাউন হবে। এরপরে আবার মার্কেটটা উঠবে, কিন্তু কতদিন কবে সেটা আমাদের কেউ জানা নেই। তো এই একটা হিসেব হয়ে রইল। ভবিষ্যতে আমরা আশা করব কিন্তু পজিটিভিটি নিশ্চয়ই রয়েছে, এবং এই এক্সপেকটেশন নিয়ে কিন্তু আজকে ভিডিওটা চটপট ছোট ভিডিও শেষ করলাম।